করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে ওনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রহসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে সর্বোচ্চ আদালত সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে মির্জা ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন আজকে বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব বাংলাদেশের মর্যাদা রক্ষায় প্রহরী নেত্রী খালেদা জিয়া করেছেন গোটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরাও গভীরভাবে শোকা বিভূত এই শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভার শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে পালন করা হয় এবং তার আত্মার করেন কামনা করে করে করা হয় পরিচালনা আমাদের বেগম মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে সবাই বেগম জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য এবং পরিবেশ উপদেষ্টা সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেখানে সব বই খোলা হবে সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেয় বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে খালেদা জিয়ার পরিবার বেগম খালেদা পরিবার এবং দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বেগম জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে আজকে সবাই বেগুন জিয়ার দাফন এবং জানাজা সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সভায় বেগুন জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতিচারণ করেন একটা কথা বলতেই হচ্ছে যে উনি আমাদেরকে মনে করি এদিন শেষ যখন দেখা হয়েছিল বেগুন দিয়ে সাথে একান্তে অনেকক্ষণ কথা বলেছিল আপনারা জানেন সেনা সদরে যে অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রাম সেখানে উনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন সবার সাথে কথা বলেছেন এবং উনি সেগুলি স্মৃতিচারণ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং উনি বারবার বলেছেন যে আজকে এরকম এই জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল ওটা জাতি ওনার জন্য দোয়া করেছে আল্লাহর ইচ্ছা উনি চলে গেছেন কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় অবিনশ্বর হয়ে থাকে ওনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রহসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণোদিতভাবে জিজ্ঞাংসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছিল ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে